হ্যালো, সাকিব ভাইয়া? হ্যাঁ, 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 মেগাস্টার সাকিব ভাইয়া না আপনি? ও, হ্যাঁ, হ্যাঁ, আপনারই ফোন দিছি, আপনারই ফোন দিছি। কি অবস্থা ভাইয়া আপনার? কি হইছে, বেতাল অবস্থা? এই এর সে জসিম কাকুর অ্যাম্বুলেন্স লইয়া পাড়ামু? মজা করমু কিল্লাগি আমি আপনার লগে? আপনি একজন মেগা স্টার, সুপার স্টার, আপনার লগে মুই মজা করতারি? কি এরছে? এই সব মাথা গরম। হ্যাঁ, মাথা গরম হওয়ারই কথা। আরে মিয়া, আপনার তো কোনো দোষ নাই মিয়া, আপনি তো একটা সুপারস্টার, মেগা স্টার। তা আপনি মাঠে নামলেন না কিল্লাগি মিয়া বাল? হয়। আপনি নামিয়া, আপনি নামিয়া কটা দুই তিন ওভার পিটাইলেও তো হইতে লাস্টের দিকে। আর ওই গদা কাকুরে লই নামতেন। গদা কাকু আর আপনি দুইজনে নামিয়া যাইতেন ওই যে, হ্যাঁ, হয়, অল আউট হওয়ার পর আপনারা দুইজনে নামিয়া যাইতেন। কি করলেন কন ভাইয়া? এইটা কোনো কাম করলেন না ভাই? হ্যাঁ? তামিম আর মালান 6 ওভার এই মনে করেন ম্যাচ জিতেই হেলাইলে। সব দোষ কার? ওই গদা কাকুর? হয়, হ্যাঁ তো আমরা জানি, এই যে গদা কাকুই আপনারে মনে করেন এই সর্বনাশটা করছে। ধৈর্য না মনে করেন বাঁশটা আপনার পিছন দিয়ে ঢুকাই দিয়েছে এককালে। হয়, ইস, আসলা বাঁশ দিছে। যাই হোক, এখন ওই ইয়ারছে, এখন ওই ই করছে, ওই জসিম কাকুরে পাড়াই দেবো নি তাই? হ্যাঁ? জসিম কাকুরে, হ্যাঁ মিয়া, মজা করমু কিল্লাগি? আপনি কি মাথায় লিঙ্গ জ্ঞান নাই মিয়া? আপনার লগে মজা করমু কিল্লাগি? আপনার অবস্থা খারাপ, এটা আমি বুঝতে পারি তো আপনার ফোন দিছি। হ্যাঁ। ওই গদা কাকুর হুঙ্কে পাঠামু? আচ্ছা, ঠিক আছে। কি দাদু? এই গদা কাকু, এই গদা কাকু কিন্তু হাতে ধরিয়া মনে করো ওই যে সুপারস্টার, মেগা স্টার, হ্যার পিছন দিয়ে মনে করো আইকিয়ালা বাঁশটা ঢুকাই দিছে। আর নালে বেড়ায় সিনেমা করে, ছবি করে, হে মেগা স্টার, হে ইয়ে করবে, হ্যাঁ রে, কি লেগে এই লাইনে আইনা ঢুকাইলে ঢাকা ক্যাপিটালসের ইতে আর কি। দাদে ইজ্জত রাহে নাই, দাদে ইজ্জত রাহে নাই। এককালে ইজ্জতটা ডুবাইয়া খাইছে দাদে। এককালে পুরো মান সম্মান ইজ্জত কিচ্ছু নাই, ধুলার লগে মিশে গেছে। এই বিপিএল, এবার বিপিএল এর ইতিহাস, মানে এবার বিপিএল এ আর কি সর্বনিম্ন স্কোর। আবার মনে করেন বরিশাল এমন টর্নেডো, মানে তুফান উড়াইছে, এক তুফানে মনে করো 6 ওভারে জিততে গেছে ম্যাচ। বুঝতে পারছো? ওরা হয়ে যায় অল আউট, আর বরিশাল মনে করো 6 ওভারে ম্যাচ জিততে যায়। এই বরিশাল ছাড়া কাপ নেওয়ার মতো কোনো মারকসার পুতো নাই। এই কাপ নেবে এক টিম বরিশাল, বরিশাল ছাড়া কোনো মারকসার পুতো নাই যে কাপ ছুঁয়ে দেখবে। কি খেলা দেছে দেখছো? কাপের দিকে নজর দিলে একাল চোখ উড়ে গেলাম একাল ঘুরতিয়া। কাপ বরিশালের।